হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। প্রিলির জন্য অথবা সরকারি চাকরির যে প্রিলিগুলো হয় বা বিসিএস প্রিলি হয়, তার জন্য আমাদের আসলেই কোচিং করার প্রয়োজন আছে কি না, অথবা কিভাবে বুঝবো যে আমার প্রয়োজন, আমার প্রিলির জন্য কোচিং করার প্রয়োজন নেই। তো সবার আগে যেটা বলবো, কোচিং নর্মালি দেখা যায় অনলাইন এবং অফলাইন দুইভাবেই করা যায়। তো আমি যেহেতু দুইবার অফলাইনে কোচিং করেছিলাম বা ভর্তি হয়েছিলাম, তো আমি আমার এক্সপিরিয়েন্সটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তো আমার সাথে একমত হতে পারবেন না, কিন্তু আমি জাস্ট আমার আজকে এক্সপিরিয়েন্সটাই শেয়ার করব যেন আপনাদের কিছুটা হলেও উপকার হয়। তো সবার আগে বলবো, প্রিলির জন্য কোচিং অথবা সরকারি চাকরির যে কোচিংগুলো, সেগুলো দুইভাবে করা যায়, একটা অনলাইন এবং অফলাইন। আমি দুইবারই অফলাইন কোচিংয়ে ভর্তি হয়েছিলাম। তো আমি প্রায় তিন মাস চার মাসের মতো রেগুলার ক্লাস করেছি। করার পরে আমার কাছে মনে হয়েছে কোচিংয়ের একটা পজিটিভ দিক আছে এবং একটা নেগেটিভ দিক আছে। পজিটিভ দিক দিকগুলো দিয়ে যদি আমি আলোচনা করি, তাহলে ফার্স্টে যেটা বলবো সেটা হচ্ছে কোচিংয়ে একটা বেশ চাপ দেয় স্টুডেন্টদের উপর, একটা প্রেশার ক্রিয়েট করে যেন তোমাকে রেগুলার ক্লাসে উপস্থিত থাকতে হবে, এক্সাম দিতে হবে, আপনি এক্সাম না দিলে নেক্সট এক্সামে বসতে পারবেন না, এক্সাম না দিলে তারা একটা পানিশমেন্ট ফি একটা নির্ধারণ করে। সো এই প্রেশারগুলো আমি মনে করি প্রতিটা প্রতিটা স্টুডেন্টের জন্য খুবই দরকার। কারণ আমরা তো ছোটোবেলা থেকেই দেখি যে প্রেশার না দিলে আসলে তেমন একটা পড়াও হয় না। আর প্রিলির কোচিংয়ের আরেকটা পজিটিভ দিক হচ্ছে এখানে যে রেগুলার ক্লাস করা হয় সেই ক্লাসগুলোতে প্রচুর পরিমাণে লেখায়। আমি ভিডিওর শেষে আমার কিছু নোট খাতাগুলো আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই নোট খাতাগুলোতে দেখা যায় যে এত পরিমাণ লিখায় পুরা ক্লাস জুড়ে, প্রায় আড়াই ঘন্টা বা দুই ঘন্টার মতো ক্লাস হয়। তো পুরা ক্লাস জুড়ে এত পরিমাণ লিখায় যে আপনি লিখায় অনেক বেশি ফাস্ট হয়ে যাবেন। এটা একটা খুব ভালো পজিটিভ দিক এবং এটা আপনার রিটেনের জন্য খুব কাজে দিবে। তারপরে যেটা, সেটা হচ্ছে আপনি যে রেগুলার আসা যাওয়া করবেন, আপনার অনেক ফ্রেন্ড সার্কেল তৈরি হবে অথবা সিনিয়রের সাথে ভালো সম্পর্ক তৈরি হবে। আপনি সবসময় একটা মোটিভেটেড ফিল করবেন যে হ্যাঁ, সবাই পড়ছে, সবাই পারছে, আমাকেও পারতে হবে, আমাকেও পারতে হবে। এইরকম একটা ফি ফিলিংস আপনাদের মাঝখানে আসবে। আর তাছাড়া যেই রেগুলার এক্সামগুলো হয়, দেখা যায় যে একটা কিছু টপিক নির্ধারণ করে দেয়, ওই টপিকের উপর এক্সাম হয়। আর এক্সামে যেহেতু অফলাইন সবাই গিয়ে পরীক্ষা দেয়, তো ওখানে একটা পরীক্ষার একটা এনভায়রনমেন্ট সৃষ্টি হয়, যেটা আসলেই আমি মনে করি যে বারবার পরীক্ষা দিলে তো মেইন পরীক্ষায় একটু নার্ভাসনেসটা আসলে কমে যায়। তো এই ছিল পজিটিভ দিক। আর নেগেটিভ দিকের মধ্যে ছিল আপনার বেশ ভালো একটা অ্যামাউন্ট দিয়ে ভর্তি হওয়া লাগে, সেটা দেখা যায় বারো থেকে ষোলো হাজার টাকা। তারপর যাতায়াতের একটা ভালো সময় নষ্ট হয়। তারপরে হচ্ছে অনেক ক্লাস থাকে যেগুলো ইম্পর্ট্যান্ট না, কোনো প্রয়োজন নেই, যেমন ধরেন নৈতিকতার ক্লাস বা সুশাসনের ক্লাস, এগুলো আসলে ক্লাস করে কোনো লাভ নেই, আপনি এগুলো বাসায় বসেই খুব ভালোভাবে কমপ্লিট করতে পারবেন। আবার ধরেন কিছু নোট যে তারা করায়, এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি, ধরেন প্রিপোজিশন। আমরা জানি প্রি প্রি অর্থ পূর্বে আর পজিশন মানে অবস্থান, তো পূর্বের অবস্থান। তো এই কথাটা তো আমরা ছোটোবেলা থেকে জেনে আসি, এটা তো আমার খাতায় লেখার কোনো প্রয়োজন নেই, এটা আমার কাছে টাইম নষ্টই মনে হয়। তো এরকম খুঁটিনাটি অনেক কিছু থাকে যেটা হচ্ছে ওনারা খাতায় লিখায়, যেটা আসলেই কোনো লেখার দরকার নেই, বইই আছে। আর নোট কিভাবে করতে হয় বা আর বই থাকতেই বা আমরা কেন নোট করব সেটা নিয়েও আমি আলাদা একদিন একটা ভিডিও করব আপনাদের জন্য, যেন একটুখানি হলেও আপনাদের উপকার হয়। তো যাই হোক, জিকে ইন্টারন্যাশনাল খাতা এটা আমার। জিকে ইন্টারন্যাশনাল খাতাগুলো ক্লাসে স্যাররা খুব ভালো পড়ায়, খুব ভালোভাবে নোট করা যায়। তবে কিছু কিছু জিনিস থাকে যেগুলো খাতা না লিখলেও চলে, বইয়ে আছে। আমার কাছে নোট করা মানে মনে হয় যে বইয়ে একটা বইয়ের চ্যাপ্টার ভালোভাবে পড়ার পরে যেইগুলো আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে সেগুলো আমি দাগাবো, এবং যেই টপ যেই তথ্যগুলো ইনফরমেশনগুলো বইয়ে নেই সেগুলো আমি নোট করবো, যেন আমার এক্সামের আগে আমি বইটা একবার রিভাইজ করে আমি আমার খাতাতে চলে আসতে পারি। আমি যদি বইয়ের কথাগুলোই খাতায় লিখি তাহলে এটা তো টাইম ওয়েস্ট ছাড়া আমার কাছে আর কিছু মনে হয় না। তো এইটা ছিল আমার জিকে ইন্টারন্যাশনালের খাতা। আর এটা অনেক অনেক তথ্য ছিল, আমাদেরকে ম্যাপ ম্যাপ আঁকাতো, কালার করা লাগতো, বা ম্যাপটা খুব সুন্দরভাবে তারা বুঝাতো। তো এগুলা ভালো লাগতো। এই এই জিকে ইন্টারন্যাশনালের যে পার্টটা, এই ক্লাসগুলো কোচিংয়ে খুবই খুবই ভালো লাগতো। তো সবশেষে আমি একটা কথা বলবো যে আপনি কোচিং করবেন কি করবেন না এটা আপনার উপর নির্ভরশীল। তবে আপনি যদি মনে করেন আপনার কাছে গাইডলাইন আছে, আপনি আর গাইডলাইনের জন্য এখন ইউটিউবে ইউটিউবেতে অনেক ভিডিও থাকে, আপনি এখান থেকে যে কোনো একটা
হেল্প নিতেই পারেন। তো সবশেষে যেটা বলবো, কোচিং করেন বা না করেন এটা একান্তই আপনার পার্সোনাল ব্যাপার। তবে আপনি যতদিন কোচিংয়ে ভর্তি হয়ে থাকবেন, যে একটা বছর, সে এক বছর আপনাকে সব কিছু বাদ দিয়ে এটার সাথে লেগে থাকতে হবে এবং এই স্রোতেই আপনাকে ভেসে যেতে হবে। কোনোভাবেই দীর্ঘমেয়াদী কোনো ব্রেক দেওয়া যাবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।